সারাদেশে চলমান ধর্ষণ, ছিনতাই ও সন্ত্রাসের বিরুদ্ধে নোয়াখালীতে সাধারণ শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল, সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটার সময় বেগমগঞ্জে কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউটের সামনে থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক শত শিক্ষার্থীর অংশগ্রহণে এই বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি চৌমুহনীর বীরশ্রেষ্ঠ স্কোয়ার চত্বর সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে চৌরাস্তায় একাত্তর জাদুঘরের সামনে এসে সকলে হাতে হাত রেখে মানববন্ধন করে। মানববন্ধনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালীর মুখ্য সংগঠক ফরহাদুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও শিক্ষার্থীরা বক্তব্য রাখেন। এ সময় তারা বলেন, উনিশশো একাত্তর সালে এদেশ একবার স্বাধীন হয়েছে, আবার চব্বিশ সালে একবার হয়েছে। ফ্যাসিস্ট মুক্ত এ স্বাধীন দেশে আবার কেন এত ধর্ষণ, নির্যাতন, সন্ত্রাস বেড়ে গেল? তার জবাব তারা স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা সহ সকলের কাছে জানতে চান। দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতির জন্য অন্তর্বর্তী সরকারের কঠিন হস্তক্ষেপ কামনা করেন বক্তারা।
Action to action.